ব্যক্তির জন্য পাঁচটা পুরস্কার আছে। পাঁচটা পুরস্কারের ভিতরে প্রথম পুরস্কার হচ্ছে মৃত্যুর যন্ত্রণা থেকে একটু পরিত্রাণ পাবে। যাকে জন্মেছে তাকে মৃত্যু গ্রহণ করতেই হবে। মৃত্যুর স্বাদ একদিন না একদিন গ্রহণ করতে হবে। নামাজি ব্যক্তির জন্য মৃত্যুর যন্ত্রণা একটু কম হবে। নাম্বার 2, যে নামাজি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এবং ভালোভাবে চলবে, তার কবরের আযাব থেকে সে মুক্তি পাবে। নামাজ, আমরা নামাজ পড়ি, নামাজ ছাড়া কিন্তু কেউ আমরা পরিত্রাণ পাবো না। কবরের আযাব, কবরের আযাব বড় ভয়ানক আযাব। এজন্য আমরা নামাজটাকে পড়ি পাঁচ ওয়াক্ত। একমাত্র নামাজ হচ্ছে সমস্ত অশ্লীল কাজ থেকে আপনাকে আমাকে বিরত রাখে। নামাজ হচ্ছে মুসলমান এবং অমুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে একমাত্র নামাজ। মুসলমান নামাজ আদায় করে, অন্যান্য জাতি নামাজ আদায় করে না। তাহলে যারা নামাজ আদায় করে, তিন নম্বর পুরস্কার হচ্ছে তার কিয়ামতের দিন ডান হাতে আমলনামা দিবে। আর ডান হাতে আমলনামা মানে আল্লাহ পাক পছন্দ করেন। ডান হাতে আমলনামা মানেই সে বিনা হিসাবে জান্নাত। কিয়ামতের ময়দানে যদি কেউ বাম হাতে, আল্লাহ পাক বাম হাতেই যদি আমলনামা দিয়ে দেয়, তাহলে তার উপায় নাই, সে বড় ক্ষতির ভিতর পড়ে যাবে। সে তখনই বলবে যে আল্লাহ আমাকে মৃত্যু দাও। আসলে মৃত্যু কিন্তু একবারই হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন প্রশ্ন করছিল যে আল্লাহ রাসূল, কিয়ামতের পরে জান্নাত কতদিন হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া আর আসমান যদি ভরা শস্য দানা দিয়ে 70,000 পর পর ওই দানা পাখি নিয়ে যায়, তাহলে কতদিন লাগবে চিন্তা করেন। এটা শেষ হয়ে যাওয়ার, কিন্তু জান্নাতের যে কতদিন থাকবে এটা শেষ হওয়ার নাই। নামাজি ব্যক্তির জন্য 4 নম্বরটা হলো পুলসিরাত দ্রুত গতিতে পার হয়ে যাবে, বিদ্যুৎ গতিতে।
যাকে জান্নাতে আল্লাহ পাক দিবেন তাকে পুলসিরাত অবশ্যই পার হতে হবে। আর পুলসিরাত জান্নাতি ব্যক্তিরা, নামাজি ব্যক্তিরা খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে পার হয়ে যাবে, কেউ বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। আর পুলসিরাত এর পারের পরেই তো জান্নাত। যারা পুলসিরাত পার হতে পারবে তাদের জন্য জান্নাত, আর যারা পুলসিরাত পাপী পাপিষ্ঠরা পুলসিরাতের নিচেই পড়ে জাহান্নামের ভিতর যাবে। নাম্বার 5, নাম্বার 5 হচ্ছে বিনা হিসাবে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাই দেবেন। শুধু আমল নামাটা দেখেই যে যাও, তুমি জান্নাতে যাও। তাই আসুন আমরা নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। নামাজ ছাড়া আমাদের জীবন পরিবর্তন হবে না। আল্লাহ হাফেজ।